অভিযোগ সংশ্লিষ্ট জনাব টিপু মুনশি, প্রাক্তন মন্ত্রী, বাণিজ্য মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, মন্ত্রী হিসাবে দায়িত্ব পালনকালীন সময়ে জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন পাঁচ কোটি নব্বই লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অর্জন ও দখলে রাখা এবং এগারোটি ব্যাংক হিসাবে বত্রিশ কোটি আঠারো লক্ষ টাকারও বেশি অস্বাভাবিক লেনদেন এবং অসাধু উপায়ে অর্জিত সম্পদ জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর, রূপান্তর অপরাধ অনুসন্ধানকালে প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে। এই কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার, দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশ এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইনের সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজু করা হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব টিপু মুনশির স্ত্রী জনাব আইরিন মালিকা মুন্সির নামে জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন চার কোটি আঠারো লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অর্জন ও দখলে রাখার অপরাধ প্রাথমিকভাবে প্রমাণিত হওয়ায় তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে। এছাড়া তার দু মেয়ের বিরুদ্ধে আরও বিস্তারিত অনুসন্ধানেরও সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
মালিকা বলে।
এটাকে একটু আপনারা আবার একটু সংশোধন করে নিতে পারেন। ওনার অভিযোগ সংশ্লিষ্ট টিপু মুনশির স্ত্রী জনাব আইরিন মালবিকা মুন্সি, নামটা বোধহয় আমি ভুল বলেছি, আইরিন মালবিকা মুন্সি।
মালবিকা।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব মোহাম্মদ লাক মিয়া, চেয়ারম্যান, ব্রাহ্মন্দী ইউনিয়ন পরিষদ, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনকালে নিজ ক্ষমতার অপব্যবহার পূর্বক ঘুষ ও দুর্নীতির মাধ্যমে তার জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ পঞ্চান্ন কোটি তেইশ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন ও দখলে রাখা এবং তার নামেও ঊনপঞ্চাশটি ব্যাংক হিসাবে চোদ্দ হাজার তিনশো ছিয়াত্তর কোটি টাকারও বেশি অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে অপরাধলব্ধ অবৈধ অর্থ জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর, রূপান্তরের অপরাধে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজু হয়েছে। ব্রাহ্মণদি ব্রাহ্মন্দী ব্রাহ্মন্দী ইউনিয়ন পরিষদ, ক লাখ মিয়া, পঞ্চান্ন কোটি পঞ্চান্ন কোটি তেইশ লক্ষ টাকারও বেশি।
আড়াই হাজার ক।
আমরা আপনাদেরকে এজাহারের পূর্ণ কপিটা দেব, আপনারা এখান থেকে আরও তথ্য নিতে পারবেন।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব মুসাম্মদ মাহমুদা বেগম, স্বামী মোহাম্মদ লাকমিয়া এবং জনাব মোহাম্মদ লাকমিয়া, চেয়ারম্যান ব্রাহ্মন্দী ইউনিয়ন পরিষদ, একে অপরের সহায়তায় জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতি অসঙ্গতিপূর্ণ চোদ্দ কোটি পঞ্চাশ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অসাধু উপায়ে অর্জনপূর্বক দখলে রেখে এবং চোদ্দটি ব্যাংক হিসাবে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ চারশো একষট্টি কোটি ষোলো লক্ষ টাকারও বেশি মূল্যের অর্থ লেনদেনের অপরাধে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এবং দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু হয়েছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
একটা প্রশ্ন একটা প্রশ্ন প্লিজ। যারা ক্লিন চিট পেয়েছে আগে, মানে পরিবর্তিত সময়ের আগে ক্লিন চিট পেয়েছে যারা, যাদের ব্যাপারে হচ্ছে যে অপরাধ ছিল, কিন্তু এখন আবার তাদেরকে তখন আবার ক্লিয়ার দেওয়া হয়েছিল বা অব্যাহতি দেওয়া হয়েছিল দুদক থেকে, কিন্তু তাদের বিরুদ্ধে এখন আবার হচ্ছে যে পরবর্তী সময়ে এসে মামলা অনুসন্ধান কিংবা দুদক মামলা করছে, মানে এই বিষয়ে আসলে একটু জানতে চাচ্ছি, মানে এটা কোন ধারায় কিংবা হচ্ছে যে কোন ইয়ের প্রেক্ষিতে এটা করা হচ্ছে?
হ্যাঁ, কোনো অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিকে আমি প্রথমে আপনাকে সুস্পষ্টভাবে বলতে চাই, বর্তমান কমিশনের সময় কোনো ব্যক্তিকে, অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি বা কোনো দুর্নীতিবাজকে কোনো অভিযোগ থেকে দায় মুক্তি বা আপনি যেটা বলছেন ক্লিন সার্টিফিকেট দেওয়া হয়নি। যদি কোনো অভিযোগ একবার পরিসমাপ্ত হয়েও থাকে, পরবর্তী সময়ে যদি ওই অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে আরও তথ্য প্রমাণাদি পাওয়া যায়, যদি তিনি প্রথমবার যখন পরিসমাপ্তি হয়েছে তার পরবর্তী সময়ে যদি তিনি এমন কোনো সম্পদ বা এমন কোনো দুর্নীতির সাথে তিনি সম্পৃক্ত হয়ে থাকেন, তাহলে সে বিষয়ে পুনরায় অনুসন্ধানের ক্ষেত্রে কোনো বাধা নেই। অনেক ধন্যবাদ।